সো দেখেন আমার ছবিটা কিন্তু চলে আসছে, আমার ফেসের ছবিটা কিন্তু চলে আসছে। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি AI ভিডিওতে। আজকে আমি দেখাবো কিভাবে আপনি AI এর মাধ্যমে কাশ্মীরে ঘুরে আসতে পারেন, অর্থাৎ এরকম করে ছবিগুলো কিভাবে আপনি তৈরি করতে পারবেন আপনার নিজের ছবি দিয়ে, সেই বিষয়টা আমি আজকে দেখাবো। তো প্রথমত আমরা চলে যাব freepik.com। এটা মোবাইলেও করতে পারবেন এবং কম্পিউটারে করতে পারবেন, সেম প্রসেস, একই প্রসেস, জাস্ট মোবাইলে আপনি ইমেল লগ ইন করবেন, কম্পিউটারে ইমেল লগ ইন করবেন। সো এখানে আমি প্রথমত যেটা করব, একটা অ্যাকাউন্ট খুলে ফেলতে হবে এবং খুবই সহজ। এখানে সাইন ইনে ক্লিক করলে আমাদের সাইন আপ অপশন দিবে, অথবা আপনি যদি সরাসরি এই দেখেন এখানে সাইন আপ একটা অপশন আসছে, আপনি সাইন আপ দিবেন, কন্টিনিউ উইথ গুগল অ্যাকাউন্টের মাধ্যমে আপনি অ্যাকাউন্টটা খুলে ফেলতে পারবেন। তো আমি এখান থেকে এই অ্যাকাউন্টের মাধ্যমে একটা, এই ইমেলের মাধ্যমে একটা অ্যাকাউন্ট খুলে ফেলবো। একদমই নতুন একটা অ্যাকাউন্ট আমি খুলে ফেললাম, অ্যাকাউন্ট হয়ে গেছে। সো তারপর আমরা যেটা করব, এই টুলসে ক্লিক করব এবং AI image generator, দেখেন বাম পাশে টুলস আছে বা মেনু থেকে টুলস পাবেন, AI image generator এই বাটনে ক্লিক করে দিবেন এবং এখানে দেখেন 20টা ক্রেডিট দেখাচ্ছে, অর্থাৎ আপনি 20টা ক্রেডিট পাবেন এবং 20টা ক্রেডিটে আপনি 20টা ছবি তৈরি করতে পারবেন, মানে ফ্রিতে। তো এখানে আমি প্রম্পট ব্যবহার করব, অর্থাৎ আমি কি চাচ্ছি, যেমন আমি চাচ্ছি এ 28 ইয়ার্স, দুঃখিত আমার কিবোর্ডে সমস্যা ছিল, a 28 years age young Bangladeshi man, Bangladeshi boy enjoying his winter travel in Kashmir. Just আমি এটা লিখলাম এবং এর সাথে আমি এটা লিখি যে উইথ কামেল, মানে হচ্ছে উটে চড়ে, ওয়েল রাইডিং কামেল, তাহলে কিন্তু উটের উপর আপনার ছবি দেখাবে। বা আমি যদি কাশ্মীর না দিয়ে লন্ডন দেই তাহলে লন্ডনের সিনারি দেখাবে, আমি যদি আমেরিকান দেই তাহলে আমেরিকার সিনারি দেখাবে। এবং এখানে আমাদের মুড এটাই থাকবে এবং কোনো ইফেক্ট দিব না, আমরা নর্মাল রাখবো, ক্যারেক্টারও কিছু করবো না। এইখান থেকে 4x5-এ আপনি ভালো ইমেজ পাবেন। আপনার যদি সিঙ্গেল পোর্ট্রেট হয় তাহলে 4x5-এ ভালো ছবি পাবেন। আর যদি মনে করেন যে গ্রুপ ছবি চাইবেন, আপনি আপনার ফ্রেন্ডদেরকে নিয়ে তিনজন একসাথে দেখাবেন, চারজন একসাথে দেখাবেন, সেক্ষেত্রে আপনাকে যেতে হবে এই 16:9-এ যেতে হবে, ওয়াইড স্ক্রিনে যেতে হবে। তাই আমি 4x5 দিলাম, যেহেতু আমি একটা ইমেজ চাচ্ছি।
তো এখান থেকে চারটে ইমেজ তৈরি হবে না, আমি দুইটা ইমেজ তৈরি করে দিচ্ছি, অর্থাৎ আমি দুইটা অপশন দিলাম এবং জেনারেট বাটনে ক্লিক করে দেব। এবং দেখেন এখানে লোডিং হচ্ছে ছবিগুলো। সো এখানে লোডিং হয়ে আমাদের ছবিগুলো এখান থেকে দেখা দেবে। সো দেখেন আমরা কিন্তু আমাদের ছবিটা পেয়ে গেলাম। এখন অনেক সময় আপনি আপনার কাঙ্ক্ষিত ছবিটা পাবেন না, আপনি যেমন চাচ্ছেন তেমনটা আসবে না, বাট আপনি চাইলে আবার ট্রাই করতে পারেন। আমি এখানে দিলাম 25 ইয়ার্স, এজ বাদ দিয়ে দিলাম young Bangladeshi boy in Kashmir riding camel, এইটা দিলাম এবং আমি আবার জেনারেট বাটনে ক্লিক করে দিলাম। দেখেন আমার কিন্তু দুইটা পয়েন্ট কমে গেছে। তো এরকম করে কিন্তু প্রত্যেকবার আপনার দুইটা করে দিলে আপনার দুইটা করে পয়েন্ট কমবে। আপনি শুরুতে প্রতিটা অ্যাকাউন্টের জন্য আপনি ফ্রিতে 20 পয়েন্ট পাবেন। সো দেখেন এবার কিন্তু কাঙ্ক্ষিত দুইটা ছবি আসছে, কিন্তু একটা কাঙ্ক্ষিত এইটা ধরেন যে আমার মতো লাগছে কিছুটা, বা আমি চাইলে আমার ছবিটা এখানে আপডেট করতে পারবো। তো আমরা সেই ছবিটা পেয়ে গেলাম। এবার আমি সেটা ডাউনলোড করে নেব। এখান থেকে ডাউনলোড, যেটা ফ্রিতে ডাউনলোড করা যায় সেটা আমি করে নিচ্ছি প্রথম অপশনটাতে। ডাউনলোড হয়ে গেল। এবার আমরা এই ছবিটা কিভাবে আমাদের ফেস অ্যাড করব সেটা দেখব। আমি এখানে চলে যাব AIEAG is, একটা ওয়েবসাইট আছে aiis.ai, এই ওয়েবসাইটে আমি চলে আসব একইভাবে, এবং এই সাইটটা দিয়ে মোবাইল থেকেও আপনি ব্রাউজ করতে পারবেন। উপরে দেখবেন যে অনেক অপশন আছে। এই দেখেন AI fun face swipe, এখানে আমি চলে আসব এবং ট্রাই ফ্রি এই বাটনে ক্লিক করে দিয়ে আমি প্রথমত আমার ছবি আপলোড করব এবং এখানে অ্যাকাউন্ট খুলতে বলতে চাচ্ছে। ওকে, আমি একটা ইমেলের মাধ্যমে অ্যাকাউন্টটা লগ ইন করে নিচ্ছি। ওকে, এবার আমি আপলোডে ক্লিক করে এখানে আমার ছবি দিব। সো এখান থেকে আমি আমার একটা ছবি চুজ করে দিচ্ছি। আচ্ছা, এই ছবিটা আমি দিলাম। এবার আমি যেই ছবিটাতে আমার এই ফেসটা চাচ্ছি সেটা দিব, যেটা আমরা একটু আগে মাত্র ডাউনলোড করলাম। তো সেই ছবিটা আমি এই যে এই ছবিটা, এটা ক্লিক করে দেব। এবার আমি ফেস সোয়াইপে ক্লিক করে দেব, তাহলে কিছুক্ষণ ওয়েট করতে হবে এবং এখানে আমাদের কাঙ্ক্ষিত ছবিটা চলে আসবে।
সো দেখেন আমার ছবিটা কিন্তু চলে আসছে, আমার ফেসের ছবিটা কিন্তু চলে আসছে এবং এটা আমি ডাউনলোড করতে পারবো। এবং এই ছবিটাতে চাইলে আমি হেয়ার স্টাইল চেঞ্জ করতে পারবো, বা আপনি চাচ্ছেন গ্রুপ ছবি চেঞ্জ করবেন, একাধিক ছবি, অর্থাৎ আমি তো একা সিঙ্গেল, যদি আমাদের তিনজন চারজন ফ্রেন্ড সার্কেল থাকতো সবার ছবি চেঞ্জ করবেন কি করে, সেটাও কিন্তু এই সিস্টেমে করা যাবে। তো এই বিষয়ে যদি আপনারা বিস্তারিত ভিডিও চান কমেন্টসে জানাবেন, আমি আপনাদের জন্য ভিডিও বানাবো পরবর্তী পর্বে। সো আজকের পর্ব এতটুকুই। যারা এই ভিডিওগুলো দেখতে চান, এরকম নতুন নতুন টেকনিক শিখতে চান, অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হতে পারেন ফ্রি গ্রাফিক ডিজাইন শেখার জন্য, কমেন্টে লিঙ্ক দেওয়া থাকবে। এবং আপনাদের মূল্যবান মন্তব্য জানাবেন। পরবর্তীতে ভিডিওটি দেখার জন্য ভিডিওটি শেয়ার করে রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।